রসুন আমাদের রান্নাঘরে থাকা সাধারণ একটা উপাদান, কিন্তু আপনারা কি জানেন প্রতিদিন ১ কোয়া কাঁচা রসুন খেলে শরীরের অনেক রোগ দূরে থাকতে পারে? আজ নিউট্রিনেস্টে আমরা জানব কাঁচা রসুন খাওয়ার ৫টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, যেগুলো শুনলে আপনি আজ থেকেই রসুন খাওয়া শুরু করবেন। হৃৎপিণ্ডের সুস্থতা। রসুনে আছে অ্যালিসিন, যা রক্তনালীগুলো শিথিল করতে ও রক্তপ্রবাহ উন্নত করতে সহায়তা করে, আর রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে ও কোলেস্ট্রল কমায়। এই উপাদান হৃৎপিণ্ডের ধমনীগুলোকে পরিষ্কার রাখতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। যারা রোজ সকালে খালি পেটে ১ কোয়া রসুন খান, তারা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনা কমাতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এতে রয়েছে ভিটামিন সি, B6, manganese ও সেলেনিয়াম। এসব উপাদান ইমিউনিটি বাড়াতে অবদান রাখে। নিয়মিত রসুন খেলে সর্দি আর ফ্লু দূরে থাকে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনে প্রকাশিত এক প্রতিবেদনে দেখা গেছে, ১৪৬ জনের উপর চালানো এক গবেষণায় যারা প্রতিদিন রসুনের সাপ্লিমেন্ট গ্রহণ করেন, তাদের ঠান্ডা সর্দি লাগার হার ৬৩% কম। হজম শক্তি উন্নত করে। রসুন পাচনতন্ত্রকে উদ্দীপিত করে ও খাবার ভাঙতে সাহায্য করে হজমের স্বাস্থ্য উন্নত করে, যা পেট ফাঁপা ও বদহজমের মতো সমস্যা দূর করতে পারে। এছাড়াও এর প্রিবায়োটিক বৈশিষ্ট্য অন্ত্রে বিখেরি ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সহায়তা করে, যা একটি সুস্থ পাচক উদ্ভিদ ও সামগ্রিক গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সুস্থতায় অবদান রাখে। ১ কোয়া রসুন খাওয়ার পর এক গ্লাস কুসুম গরম পানি পান করলে উপকার মিলবে দ্রুত। ত্বক ও চুলের যত্নে সহায়ক। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে, ফলে বয়সের ছাপ পড়ে কম। এছাড়া চুল পড়া ও খুশকি প্রতিরোধে রসুন বেশ কার্যকর। রসুন তেল বানিয়ে স্ক্যাল্পে ম্যাসাজ করলেও উপকার পাওয়া যায়। শরীর ডিটক্স করে। রসুন লিভারকে ডিটক্স করতে সাহায্য করে। শরীরে জমে থাকা টক্সিন ও ভারী ধাতু বের করে দিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে যারা ধূমপান বা মদ্যপান করেন, তাদের জন্য রসুন নিয়মিত খাওয়া অত্যন্ত উপকারী। সতর্কতা: রসুন খুবই উপকারী, কিন্তু অতিরিক্ত খাওয়া বিপজ্জনক হতে পারে। প্রতিদিন ১ থেকে ২ কোয়ার বেশি খাওয়া উচিত নয়। যাদের পেটের সমস্যা বা গ্যাস্ট্রিক বেশি, তারা চিকিৎসকের পরামর্শে খাবেন। রসুন ছোট্ট একটা কোয়া, কিন্তু তার শক্তি অসাধারণ। সঠিক নিয়মে খেলে রসুন আপনাকে অনেক রোগ থেকে দূরে রাখতে পারে ও শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন NutriNest, কারণ প্রাকৃতিক যত্নেই সুস্থতা।